একশো ছয়, একশো সাড়ে চার, পাঁচশো ছয়, নয়শো নয়।
এই মানুষ ভালো করে গুলিস।
একটাও ছাড় দিতাছি না, বেকুলারে কই নারবাম আজকে।
You compare my body. Do you know who I am?
ভাই বেটা কি কছে গুলা, উল্টা পাল্টা কথা কইলে একবার হইল লইরার বাম। গেন্দা সেটা বিউ কই আসছে, হুন সস কাহিনীটা কি উঠছে, তাড়াতাড়ি তুই I love you ক, নাহলে তুই তলে ফিরে যাবি।
ও তুই I love you, তোর চোদ্দ গোষ্ঠী I love you, তোর বাপ I love you, সব I love you.
গেন্দা রে গেন্দা, আর পাইতাছি না রে বাবা। থামই,
ওরে বাচ্চা, এত অহনি হাঁপাইতে সবাই এক হাজার এক হাজার মিটার দৌড় দিলাম, ও হানি হাঁপাই লইব।
তোর লগে লগে তোর বডি বানাইবার যায় তো আমার জীবনের নড়া তো সবাই জায়গাতে থাকা।
আমাকে বডি বানাইতে হইব না, তোমার পোলা বললে কথা, বডি বানাইতে হইব না।
এক এক হাজার মিটার দৌড়াইছস ভালো কথা, ওখানে এক হাজার বার বুক ডাউন দে, শুরু কর।
এক হাজার বার মাত্র, কি কও তুমি?
একশো চার, একশো তিন, একশো ছয়, একশো সাড়ে চার, পাঁচশো ছয়, নয়শো নয়।
এই মানুষ ভালো করে গুলিস।
একটাও ছাড় দিতাছি না, বেকুলারে কই নারবাম আজকে। তিনশো ছয়, সাড়ে নয়শো, নয়শো আশি, নয়শো চব্বিশ।
বডি বডি
বাবা হয়ে গেছে, উঠ। এক হাজার বার হয়ে গেছে, আর মারুন লাগতো না, বাইর যাই।
ওই মানুষ থাকলে না এক হাজার পিস মারলাম।
এক হাজার মারছিস এটাই তো বেশি, তোর বডি এমনি ফাইটটা ফুটটা বাড়াই পড়তেছে, পরে তোমার আর এক বিপদ হইব। লবাই যাই।
Wow! Bangladesh is very beautiful. Nice nature. Mm. Mind blowing. Wow! Toilet. Nice.
গেন্দা তোর মা ডিম হয়ে হিট ধরে দিছে তুই আলি। ল
Wow!
গেন্দা রে গেন্দা বাইরে আছে রে।
হ্যাঁ
কেডা এটা? হাই তোর বডির লোকে বাইর যা, আমরা হয়ে গেছি গা। হ্যাঁ এটা কেডা?
হ্যাঁ
এই মিয়া আমরা বাড়ি কই?
What body? What? What?
বাবা রে বাবা, তুই আমার বডির লগে বাচ্চা এখনো তো অক্ষম রইছ। হ্যাঁ,
কি খাই রে?
Your body.
your body, yes.
Nice body. You compare my body. Do you know who I am?
ভাই বেটা কি কছে গুলা, উল্টা পাল্টা কথা কইলে একবার হইল লইরার বাপ। এটা কই আছে জানো, দৈনিক হাঁসের ডিম খাওয়াই গেন্দারা চার চার আলি খবর রাখছস তুই যে আমার গেন্দাটা ধাক্কা মেরে ফালাই দিলি, তো সাহসটা তো কম না। তুই বাড়ি কই এটা কো আগে।
What body? What you talking? Shut up your mouth.
গেন্দা গেন্দা সেটা বিউ কই আসছে, হুন সস কাহিনীটা কি উঠছে, তাড়াতাড়ি তুই I love you ক, নাহলে তুই তলে ফিরে যাবি।
ও তুই I love you, তোর চোদ্দ গোষ্ঠী I love you, তোর বাপ I love you, সব I love you.
ঠিক আছে, ওহন দেখি কি হরবি হর গাজা।
What say? Shut, naughty Bengali.
কোন ডাহাতির ফাল্লাই বললাম রে এটা, এরকম বেসার ইচ্ছা করলে গিয়া দেশটা নষ্ট হয়ে গেছে বুঝছস।
হ্যাঁ আব্বা,
তোর মা ডিম সিদ্ধ ধরে থুয়ে দিছে, ন যাই। তোর যখন ডিম না খাওয়ান যা, তাহলে তোর বডিটা ভাঙ্গা পইরা যাবো গা। ন যাই, তাড়াতাড়ি যাই।
আব্বা চলেন।
Bangladesh is very nice nature, but Bangladesh people are very naughty, very naughty, very bad.